নমস্কার বন্ধুরা, টেস্টি টেবিল চ্যানেলে সকলকে স্বাগত। ফিশ কবিরাজি তো অনেকেই খেয়েছেন, আজ বানাই চলুন ডিমের কবিরাজি। বাইরে বৃষ্টি পড়ছে আর বাড়িতে গরম চা বা কফির সাথে এই রকম ডিমের কবিরাজি, আহা অসাধারণ। কবিরাজি তো অনেক রকমেরই খেয়েছেন, বাট ডিমের কবিরাজি মনে হয় কখনো খাননি। চলুন দেখে নেওয়া যাক আজকে ডিমের কবিরাজির রেসিপি। প্রথমে আমি সাদা তেলেতে বেশ কিছুটা পেঁয়াজ ভেজে নিলাম, তারপরে এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা এক চামচ, রসুন বাটা এক চামচ। পেঁয়াজটা এবার আদা রসুনের সাথে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দিয়ে দেবো কিছু মশলা, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো। আরও একবার নেড়ে চেড়ে নিলাম। একটুখানি হলুদ লঙ্কা গুঁড়োটা নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো আরও কিছু মশলা। দিয়ে দিলাম একটা ভাজা মশলা, জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা। দিয়ে দিলাম সামান্য ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ো। আরও একবার সব কিছু মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম দুটো আলু আমি সিদ্ধ করে চটকে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। আলুর সাথে এবারে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। ভালো করে মশলাটা আলুর সাথে মিশে গেলে দিয়ে দেবো এর মধ্যে দুটো ডিম, যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি একটুখানি কুড়ে এইভাবে দিয়ে দেব। কোড়ানোর এই জিনিসটা মনে হয় সবার বাড়িতেই থাকে, কাজেই অসুবিধা নেই, ডিমগুলো সুন্দরভাবে কিন্তু এইভাবে কুড়ে নেওয়া যায়। দুটো ডিম আমি এখানে কুড়ে এইভাবে দিয়ে দিচ্ছি, যাতে কোনো ডিমের বড় দলা না থাকে সেটা দেখে নিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এবারে সব কিছু খুব ভালো করে আরও একবার মিশিয়ে নেব, মানে আলু ডিম সব কিছু খুব ভালো করে একবার মিডিয়াম ফ্লেমে মিশিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব দু চামচ ব্রেড ক্রাম। ভালো করে সব কিছু মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলেই পুরটা কিন্তু আমার তৈরি হয়ে যাবে, মানে ডিমের পুরটা কিন্তু আমার রেডি হয়ে যাবে। নামিয়ে নিয়ে আমি ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলেই হাতের তালুতে ভালো করে তেল মাখিয়ে নিয়ে আমি এগুলো কাটলেটের শেপে গড়ে নেব। প্রথমে হাতে কিছুটা নিয়ে এরকম লম্বা লম্বা করে একটা শেপ দিলাম। তারপর অন্য হাতে তালুতে রেখে একটু চেপে চেপে এইভাবে একটু কাটলেটের শেপ করে নেব। সহজেই করে নেওয়া যায়, অসুবিধা খুব একটা হবে না। একটু দুটো হাত ব্যবহার করলেই ভালো মতো তৈরি হয়ে যায়। রেখে দিচ্ছি অন্য পাত্রে। এইভাবে আমি বাকি কাটলেটগুলো গড়ে নেব। এইখানে মোটামুটি দুটো ডিম আর মাঝারি সাইজের দুটো আলু দিয়ে চারটে কাটলেট কিন্তু তৈরি হবে। চারটে কাটলেট আমি গড়ে নিয়ে ঠিক এইভাবে রেখে দেব একটা পাত্রে। চলে যাব পরবর্তী পর্যায়ে।
দেখুন সুন্দরভাবে কিন্তু চারটে কাটলেট আমার গড়ে নেওয়া হয়ে গেছে। একটু সময় নিয়ে কাজটা করলেই সুন্দরভাবে শেপ দেওয়া যায়। পরের পর্যায়ে করে নিচ্ছি আমি একটা ডিম এখানে ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে আমি সামান্য নুন আর গোলমরিচ দিয়ে দেব। অপর একটা পাত্রে আমি কিছুটা ব্রেড ক্রাম নিয়েছি, তার মধ্যেও সামান্য নুন আর গোলমরিচ নিয়ে নেব। ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর ব্রেড ক্রামেও নুন আর গোলমরিচটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে যে কাটলেটগুলো আমি গড়ে রেখেছিলাম সেইগুলো প্রথমে ব্রেড ক্রাম্বে আমি দেব। ব্রেড ক্রাম বা পাউরুটির গুঁড়োর মধ্যে খুব ভালো করে এপিট ওপিট আমি প্রথমে করে নিচ্ছি, যাতে খুব ভালো মতো ব্রেড ক্রামটা কাটলেটের গায়ে লেগে যায়। তারপরে এটাকে উঠিয়ে নিয়ে আমি চলে আসব ডিমের গোলার মধ্যে। ডিমের গোলার মধ্যে খুব ভালো করে আমি দুটো পাশ কোট করে নেব। একটু সাবধানে কাজটা করতে হবে যাতে ভেঙে না যায়। ডিমের গোলা থেকে তুলে নিয়ে আমি আবার ব্রেড ক্রাম্বে দিয়েছি। ব্রেড ক্রাম দিয়ে আরও একবার কোট করে নেব। মানে কাটলেটগুলো দুবার ব্রেড ক্রামে কোট করা হচ্ছে আর ডিমের গোলায় কিন্তু একবার কোট করলেই হবে। এইভাবে ভালো মতো কোট করে নিয়ে আমি রেখে দেব একটা পাত্রে। বাকি কাটলেটগুলো ঠিক একইভাবে দুবার ব্রেড ক্রাম্বে আর একবার ডিমের গোলায় কোট করে নিচ্ছি। এই অবস্থায় কোট করে নিয়ে কিন্তু ফ্রিজে একটু রেখে দিতে হবে। আধ ঘন্টা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপর সাদা তেল বা রিফাইন্ড অয়েলে আমি কাটলেটগুলো ভেজে নিচ্ছি লাল লাল করে। প্রথমে দুটো কাটলেট ভেজে নিচ্ছি, একসাথে সবগুলো ভাজছি না। উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে কাটলেটগুলো একটু লাল লাল করে ভেজে নেব। বেশ লাল লাল করে ভেজে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। তুলে নিচ্ছি আবার একটা পেপার টিস্যুর ওপরে। এই যে দেখুন, লাল লাল করে সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। বাকি কাটলেটগুলো আমি ওই তেলে ভেজে নেব। একসাথে সব ভাজবেন না, তাহলে ভেঙে যেতে পারে, তাই জন্যে আমি দুটো করে ভাজলাম। হয়ে গেছে সবগুলো ভাজা। চলে যাচ্ছি পরের পর্যায়ে। এইখানেও আরেকবার আমি একটা ডিম ফাটিয়ে নিয়েছি। যতগুলো কাটলেট থাকবে সেই পরিমাণে ডিমটা নিতে হবে। এর মধ্যে সামান্য নুন আর গোলমরিচ দিয়ে আমি ডিমটা ভালো করে গুলে নিয়েছি। অপরদিকে লম্বা করে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, তাতে কিছুটা সাদা তেল আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ডিমের গোলা থেকে একটু একটু করে হাতে এইভাবে গোলা নিয়ে আমি লম্বা করে এইভাবে ছড়াতে থাকবো ফ্রাইং প্যানেতে। ঠিক এইভাবে লম্বা করে একটু করে ডিমের গোলা নিয়ে হাতে এইভাবে লম্বা লম্বা করে আমি ছড়িয়ে দেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখতে হবে। খুব ভালো করে অনেকটা ছড়ানো হয়ে গেলে হাতটা ধুয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা ভেজে রাখা কাটলেট। তারপরে ঠিক এইভাবে আমি কাটলেটটা মুড়ে দেব, মানে ফোল্ড করে নেব। ডিমের যেটা বানিয়েছিলাম এইটার মধ্যে কাটলেটটা আমি খুব ভালো করে ফোল্ড করে নিলাম বা মুড়িয়ে নিলাম।
কাজটা একটু সাবধানে করতে হবে, না হলে ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে। উল্টে পাল্টে এইবারে লাল লাল করে একটু ভেজে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, যেহেতু এটা ডিম, খুব বেশিক্ষণ ভাজতে গেলে পুড়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। একটু লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেওয়া আমার হয়ে গেছে। একটা ডিমের কবিরাজি কিন্তু একদম তৈরি। ঠিক একই রকমভাবে আরেকটা বানিয়ে নেব। ফ্রাইং প্যানেতে এইরকম হাতে একটু করে ডিমের গোলা নিয়ে এভাবে লম্বা লম্বি করে ডিমটা ছড়িয়ে দেব, যাতে পুরোটাই ডিমের গোলা ছড়িয়ে যায়। এইভাবে একবার এইদিকে লম্বা লম্বি, আবার এদিকে আড়াআড়িভাবেও ছড়িয়ে দিলাম। তারপর একটা ভাজা কাটলেট দিয়ে এইভাবে আস্তে করে মুড়িয়ে দেব। তারপর একটু ভেজে নিলেই রেডি ডিমের কবিরাজি। বর্ষার দিনে সন্ধেবেলায় চা কফির সাথে খান, অথবা কোনো স্পেশাল দিনে গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইসের সাথে পরিবেশন করুন। সব কিছুর সাথেই অসাধারণ লাগবে। আমি এটা প্রথম বানিয়েছিলাম আমার বরের জন্মদিনে, তারপর থেকে বাড়ির সকলেই এটার প্রেমে পড়ে গেছে। একটু বৃষ্টি হলেই বলে ডিমের কবিরাজি বানাতে। ভালো লাগলে অবশ্যই বানিয়ে দেবেন।